সময় রেডি হয়ে গেছি।
আরে বা চিকু, তুমি তো খুব সুন্দর টাইম মেনটেন করছো।
হুম, নটা থেকে বারোটা পর্যন্ত স্টাডি টাইম। এবার এটা কি করে হবে?
চিকু চচ্চড়ি, সবার আগে তো তুই ঘাম ঝরালি, তারপরে তুই জল গড়ালি, আর এখন চলে এসেছে পড়ার সময়। তাই তুই এখন চোখের জল ঝরাবি। তিন ঘন্টা কি তিন মিনিটও তুই পড়তে পারবি না। হ্যাঁ
হ্যাঁ বান্টি, তুই এই ক্রিকেট ম্যাচ কবে থেকে দেখতে শুরু করলি?
হুম, আজ আর এখন থেকে। এমনিতে তো আমি চান্স পেলে ডান্স করি, তবে আজ ভাবলাম সুযোগ পেয়েছি যখন একটু ব্যাটিং করে দিই।
দেখ, তুই এই ম্যাচটা বন্ধ কর, না হলে তোকে আমি ডিসপ্যাচ করে দেবো এখান থেকে।
ম্যাচ তো আমি বন্ধ করব না।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ ক্রিকেট চলবে ততক্ষণ আমি পড়তে পারবো না, কিন্তু কি করি? হ্যাঁ হ্যাঁ, বান্টি চলে গেছে, তার মানে আমি এখন আরাম করে ম্যাচ দেখতে পারবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই তো আমি চাইছিলাম চিকু চচ্চড়ি, যে তুই পড়া ছেড়ে ম্যাচ দেখতে বসে যাস। এবার শুধু এটা মাম্মি যদি নিজের চোখে দেখে নেয় তাহলে মজাই হয়ে যাবে। মাম্মি, চিকু পড়ার সময় ক্রিকেট ম্যাচ দেখছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ,
তার মানে চিকু শিডিউল ভেঙে ফেলেছে। হ্যাঁ, আমি বলতে চাইছি যে চিকু শিডিউল ভেঙে ফেলেছে।
হুম, এই চিকুকে তো আমি মজা দেখাচ্ছি।
হুম,
এখানে তো গান চলছে বান্টি।
হ্যাঁ
হ্যাঁ, এখানে তো কেউ নেই।
হ্যাঁ
হুম, ও তো এখানে আছে চিকু। চিকু, নিচে গিয়ে একবার দেখি। ও চিকু, আরে চিকু, চিকু, আরে চিকু, কোথায় হারিয়ে গেছো তুমি? আমি কখন থেকে তোমায় ডাকছি।
হ্যাঁ
আসলে মাম্মি, আমার কানে কটন বলস লাগানো ছিল।
হ্যাঁ
হুম, কটন বলস? কিন্তু কেন?
আরে মাম্মি, এই ব্যাটা বান্টির জন্যে দেখো না কেমন হাই ভলিউমে টিভিটা চালিয়ে রেখেছে, আমি পড়তেই পারছিলাম না, এই জন্যে আমাকে আমার কানে কটন বল লাগাতে হয়েছে।
হ্যাঁ বান্টি,
হুম, পড়াশোনা ওভার, আর এবার হলো পাওয়ার ন্যাপের সময়। হুম, এমনিতে তো কুড়ি মিনিটের পাওয়ার ন্যাপের সময়, কিন্তু তবু আমি অ্যালার্মটা সেট করেই নি। যদি আমার ঘুম না ভাঙে তাহলে সমস্ত পরিশ্রম বিফলে যাবে।
হুম হ্যাঁ।
ওফো, এই বরফি কেন বিরক্ত করছে? এই বলটা নে আর কেটে পড় এখান থেকে। হুম, ও নো, তিনটে পঁয়তাল্লিশ বাজে, তার মানে আমার কাছে প্যাক আপ করার জন্য আর মাত্র পনেরো মিনিট আছে।
হ্যাঁ, এই চিকু তো ফুল স্পিডে কাজ করছে। আমি যদি ওকে না আটকাই তাহলে তো খুব বড় সমস্যা হয়ে যাবে। হ্যাঁ,
এই বান্টি, তুই আমার কাজে বাধা দিস না, না হলে তোর খেলা শেষ করে দেব।
আমি তো হেল্প করছিলাম। হুম,
আমাকে তুই কাপড়গুলো সেট করতে দে, না হলে তোকে রিসেট করে দেব।
আরে আমি তো এখানে বসছিলাম, আমি কি করে জানবো যে তুই এখানে জামা কাপড় রেখেছিস? হুম
হুম, জুতো পলিশ করতে দে বান্টি, না হলে এই জুতোগুলো দিয়ে তোকে পেটাবো। হ্যাঁ, হুম
হুম, এখন বান্টি চালবে ওর শেষ চাল। হ্যাঁ
হুম, আহা, সমস্ত কাজ তো হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ,
চারটে বেজে গেল, কিন্তু প্যাক আপ এখনো বাকি আছে।
অলমোস্ট হয়ে গেছে মাম্মি।
তাহলে বুঝে নাও ব্যাটটাও তুমি অলমোস্ট পেয়ে গেছো।
মাম্মি,
শিডিউল ঠিকঠাক ফলো করলে ব্যাটও পেয়ে যেতে, কিন্তু এখন আর নয়। হুম।
মন খারাপ করিস না বড় দাদা, তুই যদি চাস তাহলে আমি এই ব্যাটটা জুড়ে দেব।
হ্যাঁ, তুই যদি চাস আমি এই ব্যাট দিয়ে তোর হাড়গোড়গুলো ভেঙে দিই।
হ্যাঁ।
দাঁড়া বেটা বান্টি,
আরে এবারে তোমরা একটু থামো,
থামবো না পাপা, এই বেটা বান্টি আমার শিডিউল বিগড়ে দিয়েছে, এবার আমি ওকে ছাড়বো না।
দাঁড়াও।
পাপা প্লিজ আমাকে আমার ব্যাটটা ফিরিয়ে দাও।
তোমার ব্যাট চাই?
হ্যাঁ পাপা, দাও না।
এই নাও।
ওহো, নতুন ব্যাট।
হ্যাঁ সোনা, নতুন ব্যাট, যেমনটা তোমার দরকার ছিল ঠিক সেরকমই।
হ্যাঁ, কিন্তু পাপা।
আর কোনো কিন্তু টিন্তু নয়, তুমি সম্পূর্ণ অনেস্টি দিয়ে গোটা শিডিউলটা ফলো করেছো, তাই ব্যাট তো তোমার পাওয়ারই কথা।
হ্যাঁ, thank you papa, thank you so much. তুমি হলে পৃথিবীর বেস্ট পাপা।
হুম
হ্যাঁ।
হুম।
মাম্মি মাম্মি, তাহলে আমারও নতুন হেডফোন চাই।
হেডফোনস চাই? তাহলে নাও, এই শিডিউলটা তুমি ফলো করো।
হুম। হ্যাঁ।
<laughs>